বলছি এই যে এপ্রিল মাস শুরু হচ্ছে না, আমাকে কেউ এই এপ্রিল মাসে april fool বানিয়ে নিজেদের মূল্যবান সময় নষ্ট করতে আসবেন না। কারণ January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এই বারোটা মাস জুড়েই আমি ফুল হই। তাই এপ্রিলের আলাদা করে আমাকে ফুল বানানোর কিচ্ছু নেই। এপ্রিলও যদি আমাকে ফুল বানাতে আসে না, নিজেই ফুল হয়ে বসে থাকবে, ভাববে আরে বাবা এ তো বারো মাসই ফুল, একে আবার আলাদা করে কি april fool বানাবো। আসলে ব্যাপারটা কি বলুন তো, আমি যখন জন্মেছিলাম হসপিটালে, তখন আমার বাড়ির লোক যখন জিজ্ঞেস করেছিল আচ্ছা ডাক্তারবাবু ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তখন ডাক্তারবাবুরাও বলেছিল একটা বোকা হয়েছে। তাই আমি না জন্মগতই বোকা, আমাকে আর আলাদা করে april fool বানানোর কিচ্ছু নেই। আমাকে যদি কেউ বলে যে তুই একই কাজ বোকার মতো বারবার করিস কেন, ন্যাড়া তো বেলতলায় একবার যায়, তখন আমি তাকে বলি আরে ভাই ন্যাড়া বেলতলায় একবার যায়, আমার মাথায় তো এখনো দুটো চুল বাকি আছে, তো আমি নয় বেলতলায় আরো চার পাঁচবার গেলাম। তাই কি বলি, আর দয়া করে আমাকে april fool বানিয়ে নিজেদের সময় নষ্ট করবেন না, বরং ওই সময়টা অন্য কারোর পেছনে april fool বানাতে কাজে দিন। ঠিক আছে? আমি এমনিও বোকা অমনিও বোকা।